ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর হাত থেকে বিশ্বকাপ ট্রফি বুঝে নিচ্ছেন ব্রাজিল অধিনায়ক। খেলোয়াড়দের বাঁধ ভাঙা উল্লাস। ফাইনালের প্রতিপক্ষ ছিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। তাদের হারিয়ে শিরোপা জয় নিশ্চিতভাবেই আনন্দ বাড়িয়েছে বহুগুণে। ব্রাজিলের জার্সি গায়ে থাকলেও এই খেলোয়াড়রা অনেকের কাছে অচেনা। ফুটবল নয়, দক্ষিণ আমেরিকার জায়ান্টরা ঘরে তুলল ফুটসাল বিশ্বকাপ শিরোপা। তাসখান্দের হুমো অ্যারেনায় দীর্ঘ এক যুগের অপেক্ষার অবসান হয়েছে ব্রাজিলের। ফুটবল বিশ্বকাপের Hexa Mission পূরণ না হলেও ফিফা ফুটসাল বিশ্বকাপের ষষ্ঠ ট্রফি ঘরে তুলল সেলেসাওরা। পুরো টুর্নামেন্টেই দাপটের সঙ্গে খেলেছে ব্রাজিল। ফাইনালের আগ পর্যন্ত খেলা ৬ ম্যাচে প্রতিপক্ষের জালে তারা দিয়েছিল ৩৮ গোল। আসলে তাদের চ্যালেঞ্জ জানানোর মতো প্রতিপক্ষ ছিল এক আর্জেন্টিনাই। তাদের সঙ্গে সাক্ষাৎ বিগ ফাইনালে। ম্যাচের শুরুর দিকেই এগিয়ে যায় ব্রাজিল। ৫ মিনিট ৪৭ সেকেন্ডে গোল করেন ফেরাও। প্রথমার্ধে আরও এক গোল পায় সেলেসাওরা। ১২ মিনিট ৩৪ সেকেন্ডে ব্রাজিলকে ২-০ ব্যবধানে এগিয়ে নেন রাফা সান্তোস।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দ্বিতীয়ার্ধে গোল শোধে মরিয়া আর্জেন্টিনা, কিন্তু লিওনেল মেসির স্বদেশিরা খুব একটা সুবিধা করতে পারেননি। আলবিসেলেস্তেরা গোলের দেখা পায় ম্যাচের শেষ দিকে। ৩৮ মিনিটে ব্যবধান কমান রোসা। খেলার শেষ ২ মিনিটে আর কোনো গোল হয়নি, ফলে ২-১ ব্যবধানে নিজেদের ষষ্ঠ বিশ্বকাপ জয় নিশ্চিত করে ব্রাজিল। ব্যক্তিগত পুরস্কার জয়ের দিক থেকেও জয় জয়কার ব্রাজিলিয়ানদের। টুর্নামেন্টে সর্বোচ্চ ১০ গোল করে গোল্ডেন বুট জিতেছেন মার্সেল। সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন ব্রাজিলের উইলিয়ান, আর ৪ গোল করা দিয়েগো জিতেছেন সেরা খেলোয়াড়ের গোল্ডেন বল। ফ্রান্সকে হারিয়ে টুর্নামেন্টে তৃতীয় হয়েছে ইউক্রেন। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।